নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে এসে উপস্থিত হয়েছি। আমাদের একটি ভিডিও দেওয়া হয়েছিল মুদ্রা, সেই মুদ্রায় আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। দর্শকরা পরবর্তী আরও অনেক মুদ্রা জানতে চেয়েছে, তো সেই মুদ্রার সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি। তো চলুন সময় নষ্ট না করে আমরা ভিডিও শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অপরের জানার জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মুদ্রা সম্বন্ধীয় আর একটি ভিডিও পূর্বে আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমাদের ডেসক্রিপশানে সেই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানেও অনেক শিক্ষণীয় মুদ্রা আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভিডিওটা স্কিপ করেন হয়তো অনেক মূল্যবান জিনিস এড়িয়ে যাবেন, কারণ মুদ্রা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা সম্পূর্ণ নিখুঁতভাবে না দেখলে বোঝা যায় না, এটা গুরুমুখী বিদ্যা। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও মুদ্রা। আজ আমরা প্রথমেই দেখাতে চলেছি যোনি মুদ্রা। এই মুদ্রা দেবী পূজার ক্ষেত্রে বিশেষ প্রয়োজন। যে কোনো দেবী পূজা করতে গেলে যোনি মুদ্রা অবশ্যই প্রদর্শন করতে হয়। তো সেই যোনি মুদ্রা কিভাবে করতে হয় সেটা আজকে আমরা প্রথমেই দেখাতে চলেছি। যোনি মুদ্রা করতে গেলে প্রথমে বাম হস্তের তর্জনীর অগ্রভাগ দক্ষিণ হস্তের অনামিকা এবং দক্ষিণ হস্তের তর্জনীর অগ্রভাগ বাম হস্তের অনামিকায় যোগ করিবে। তার উপরে মধ্যমাদ্বয় সংযুক্ত করিবে এবং অনামিকাদ্বয়ের উপরে মধ্যমাদ্বয়ের মধ্যে কনিষ্ঠাদ্বয় সংযুক্ত করিবে। কনিষ্ঠাদ্বয়ের মূলদেশে অঙ্গুষ্ঠদ্বয় স্থাপন করিবে। ইহার নাম যোনি মুদ্রা। এই মুদ্রা দেবী পূজার ক্ষেত্রে বিশেষ বিশেষ প্রয়োজন। এখন আমরা যে মুদ্রাগুলো দেখাতে চলেছি সেগুলো কালী পূজার ক্ষেত্রে বিশেষ বিশেষ প্রয়োজন হয়। যেমন হচ্ছে খড়গ মুদ্রা, মুন্ড মুদ্রা, বর মুদ্রা এবং অভয় মুদ্রা। প্রথমেই আমরা দেখাতে চলেছি খড়গ মুদ্রা। খড়গ মুদ্রা করতে গেলে প্রথমে দক্ষিণ হস্তের অঙ্গুষ্ঠ দ্বারা ওই হস্তের কনিষ্ঠা অনামিকা আবদ্ধ করিয়া অবশিষ্ট তর্জনী ও মধ্যমা একত্র করিয়া প্রসারিত করিলে খড়গ মুদ্রা হয়। এ হলো খড়গ মুদ্রা।
কালী পুজোর ক্ষেত্রে এই মুদ্রা খুবই প্রয়োজন। এর পরবর্তীতে আমরা যে মুদ্রা দেখাতে চলেছি তা হলো মুন্ড মুদ্রা। কালী পুজোর ক্ষেত্রে মুন্ড মুদ্রার প্রয়োজন হয়। মুন্ড মুদ্রা করতে গেলে প্রথমে বাম হস্তের অঙ্গুষ্ঠ অন্তর্নিবিষ্ট করিয়া মুষ্টি বন্ধন করিবে। দক্ষিণ হস্তের মধ্যমা সরল রাখিয়া অবশিষ্ট অঙ্গুলি চতুষ্টয় দ্বারা ঐরূপ মুষ্টি বন্ধন করিতে হইবে। পরে দক্ষিণ হস্তের ওই মধ্যমা বাম হস্তের কনিষ্ঠা মূল দিয়ে প্রবেশ করিতে হইবে। যে ওই দক্ষিণ হস্তের মধ্যমা অগ্রভাগ বাম হস্তের অঙ্গুষ্ঠয় তর্জনী সহিত যেন সংলগ্ন হয়। এই মুদ্রার নাম হলো মুন্ড মুদ্রা। দেখাতে চলেছি বর মুদ্রা। দক্ষিণ হস্ত প্রসৃত করিয়া বরদানবৎ অধভাগে স্থাপন করিলেই বর মুদ্রা হইবে। বরদানবৎ অধভাগে স্থাপন করিলেই বর মুদ্রা হইবে। আমরা যে মুদ্রা দেখাতে চলেছি তা হলো অভয় মুদ্রা। অভয় মুদ্রা করতে হলে বাম হস্তের অঙ্গুলি সকল প্রসারিত করিয়া ঊর্ধ্বকৃত করিলেই অভয় মুদ্রা হইবে। অর্থাৎ ও সমস্ত অঙ্গুলগুলো প্রসারিত করিয়া ঊর্ধ্বের দিকে তুললেই অভয় মুদ্রা হয়। তাহলে আমরা যে মুদ্রা দেখাতে চলেছি তা হলো শঙ্খ মুদ্রা, যেটা দেবী পূজার ক্ষেত্রে এবং নারায়ণ পূজার ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। শঙ্খ মুদ্রা করতে গেলে আপনার বাড়িতে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ভালো পুরোহিত খুঁজছেন তো যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শুদ্ধ সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন বিবাহ, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, বিদ্যারম্ভ, শ্রাদ্ধাদির সমস্ত কর্মসহ গ্রহদোষ খণ্ডন তথা বাস্তুযাগ, পঞ্চাঙ্গ স্বস্তায়নাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্রীয় বিধি অনুসারে করা হয়ে থাকে। দক্ষিণ হস্তে মুষ্টিবন্ধন পূর্বক তন্মধ্যে বাম হস্ত অঙ্গুষ্ঠ ধারণ করিতে হইবে। পরে ওই মুষ্টি উত্থান করিয়া দক্ষিণ অঙ্গুষ্ঠ প্রসারিত করিবে। পরে বাম হস্তের অবশিষ্ট অঙ্গুলি চতুষ্টয়ে পরস্পর সংযুক্ত ও প্রসারিত দ্বারা দক্ষিণাঙ্গুষ্ঠ স্পর্শ করিবে। ইহার নাম শঙ্খ মুদ্রা, যেটি নারায়ণ পুজো, দুর্গা পুজো, বিভিন্ন দেবী পূজার ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। এরপরে আমরা যে মুদ্রা দেখাতে চলেছি তা হলো চক্র মুদ্রা। চক্র মুদ্রা বিশেষ বিশেষ কার্যে ব্যবহৃত হয়, যেমন ভোগ নিবেদনের ক্ষেত্রে চক্র মুদ্রা ব্যবহৃত হয়, নারায়ণ পুজোর ক্ষেত্রে চক্রমুদ্রা ব্যবহৃত হয়, দুর্গা পুজোর ক্ষেত্রে চক্রমুদ্রা ব্যবহৃত হয়ে থাকে। সেই চক্রমুদ্রা কিভাবে করতে হয় আজ সেটা আমরা দেখাতে চলেছি। চক্রমুদ্রা করতে গেলে প্রথমে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলির গর্ভে দক্ষিণ হস্তের কনিষ্ঠাঙ্গুলি রাখতে হবে। একই রকম ভাবে বাম হস্তের অঙ্গুষ্ঠাঙ্গুলির গর্ভে বাম হস্তের কনিষ্ঠাঙ্গুলিকে রাখতে হবে। অন্যান্য অঙ্গুলি সমুদয় প্রসারিত করিবে। পরে বাম হস্তে দক্ষিণ ও দক্ষিণ হস্ত বামে লইয়া করদ্বয় পরস্পর যোগ করিলেই চক্রমুদ্রা হইবে। ইহা হলো চক্রমুদ্রা। এরপরে আমরা দেখাচ্ছি গদা মুদ্রা। গদা মুদ্রা দুর্গা পুজোর ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে এবং নারায়ণ পুজোর ক্ষেত্রে বিশেষ প্রয়োজন হয়ে থাকে। হনুমান পুজোর ক্ষেত্রে, বজরংবলী পুজোর ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে গদা মুদ্রা। ভীম পুজোর ক্ষেত্রে গদা মুদ্রা প্রয়োজন হয়ে থাকে। তো সেই গদা মুদ্রা করতে গেলে প্রথমে হস্তদ্বয় পরস্পরাভিমুখে স্থাপন করিয়া সমুদায় পরস্পর গঠিত করিবে, পরন্তু মধ্যমাদ্বয় প্রসারিত ও দণ্ডাকার করিয়া পরস্পর সংলগ্ন করিবে। ইহার নাম গদা মুদ্রা। গদা মুদ্রা। এরপরে আমরা যে মুদ্রা দেখাতে চলেছি তা হলো পদ্ম মুদ্রা। পদ্ম মুদ্রা করতে গেলে প্রথমে হস্তদ্বয় পরস্পর সম্মুখীন করিয়া অঙ্গুলি সমুদয় ঈষৎ বক্র ও উন্নত করিবে, পরন্তু করতলদ্বয়ের মধ্যে অঙ্গুষ্ঠদ্বয় মিলিত থাকিবে। ইহার নাম পদ্মমুদ্রা। এবার আমরা যে মুদ্রা দেখাতে চলেছি তা হলো সংহার মুদ্রা, যেটা পুজোর শেষে দেবতাদের বিসর্জনের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে, সে হলো সংহার মুদ্রা। সংহার মুদ্রা করতে গেলে প্রথমেই যেটি করতে হচ্ছে, বাম হস্ত অধোমুখ রাখিয়া তদুপরি ঊর্ধ্বমুখ দক্ষিণ হস্ত স্থাপন করিবে। উভয় হস্তের কনিষ্ঠার সহিত কনিষ্ঠা, অনামার সহিত অনামা, মধ্যমার সহিত মধ্যমা, তর্জনীর সহিত তর্জনী গ্রথিত করিবে। পরে ওই সংযুক্ত হস্ত আত্মাভিমুখে উল্টালেই সংহার মুদ্রা হইবে। ইহাই সংহার মুদ্রা, যেটি দেবতাদের বিসর্জন ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। নমস্কার, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
মুদ্রা সম্বন্ধীয় আর একটি ভিডিও পূর্বে আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমাদের ডেসক্রিপশানে সেই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানেও অনেক শিক্ষণীয় মুদ্রা আমরা দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও যদি আপনাদের কোনো মুদ্রার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব সেই মুদ্রা আপনাদের জানানোর জন্য বা সেই মুদ্রা সম্বন্ধীয় আরও নতুন ভিডিও আনার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো নমস্কার।